আমার ভাতিজারে আমি পার করি বলে বুকের ভেঙে লয়ে লইলাম বলে রে। এই গামলা কেনাই হলো রে।
নরসিংদীতে দোকানের ভেতর ঘুমন্ত অবস্থায় গাড়ি মিস্ত্রি চঞ্চল ভৌমিককে পুড়িয়ে হত্যার বিশ দিন পেরিয়ে গেলেও এখনও হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন বা কোনো আসামিকে গ্রেপ্তার করতে পারেনি আইন শৃঙ্খলা বাহিনী। ঘটনার সময়কার সিসিটিভি ফুটেজে দুর্বৃত্তদের আগুন দিতে দেখা গেলেও তদন্তে দৃশ্যমান কোনো অগ্রগতি না থাকায় চরম ক্ষোভ ও হতাশা প্রকাশ করেছেন নিহতের পরিবার।
একটা ভাই প্রতিবন্ধী আর একটা ছোট, আমার আর কেউ নাই। আমরা পরিবার চলার মতো কোনো অ্যাবিলিটি নাই, ইনকাম করার মতো কেউ নাই।
ওখানে পরিবারটা চলবে কিভাবে?
একটা ভাই আছে, ভাইটা বাড়ির সোজা সাদা, আর একটা প্রতিবন্ধী ভাই, এছাড়া আর কেউ নাই।
আচ্ছা, তাই।
ঘটনাটি ঘটে গত তেইশ জানুয়ারি শুক্রবার দিবাগত রাতে নরসিংদীর সাহেপ্রতাপ পুলিশ লাইন্স এলাকার খানাবাড়ি মসজিদ মার্কেটের একটি গাড়ির ওয়ার্কশপে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, প্রতিদিনের মতো কাজ শেষ করে ক্লান্ত শরীরে দোকানের ভেতরেই ঘুমিয়ে পড়েছিলেন চঞ্চল। গভীর রাতে দুর্বৃত্তরা দোকানের শাটারের নিচ দিয়ে আগুন ধরিয়ে দেয়। ভেতরে পেট্রোল ও মোবিল থাকায় মুহূর্তেই আগুন ছড়িয়ে পড়লে তালাবদ্ধ থাকায় চঞ্চল বাঁচার আকুতি জানিয়েও বের হতে পারেননি। ফলে আগুন পুড়ে ঘটনাস্থলেই তার মর্মান্তিক মৃত্যু হয়।
আমার বাবা আমার বাবা এখানে কাজ করতে,
স্থানীয়রা দাবি করেছেন, সিসিটিভি ফুটেজে কয়েকজনকে আগুন দিতে দেখা গেছে এবং এটি একটি সুপরিকল্পিত হত্যাকাণ্ড। বিচারহীনতার এই দীর্ঘসূত্রতায় নিহতের স্বজনরা মানসিকভাবে ভেঙে পড়েছেন। চঞ্চল ভৌমিকের কাকা এক আবেগঘন বার্তায় আক্ষেপ করে বলেন, আজ বিশ দিন হয়ে গেল, অথচ এখনো কোনো আসামি চিহ্নিত বা গ্রেপ্তার হয়নি। দীপু হত্যার ঘটনায় যেভাবে সবাই সরব হয়েছিল, চঞ্চলের বেলায় সেই প্রতিবাদ কোথায়?
জায়গায় যে ঘটনা ঘটছে, এই ঘটনার আমরা সুষ্ঠু তদন্ত করে তদন্ত সাপেক্ষে এর বিচার চাই।
আমি আমার বাবার হত্যাকারীর বিচার চাই। যারা আমার বাবাকে মারছে আমি ওদেরকে বিচার চাই।
নিহত।
সনাতনী সংগঠনগুলোই বা আজ চুপ কেন? কুমিল্লার বরুড়া উপজেলার লক্ষ্মীপুর গ্রামের খোকনচন্দ্র ভৌমিকের ছেলে চঞ্চল জীবিকার তাগিদে নরসিংদীতে কাজ করতেন। এ বিষয়ে নরসিংদী সদর মডেল থানার ভারপ্রাপ্ত O C A R M Al Mamun জানিয়েছেন, ঘটনাটি গুরুত্বের সাথে তদন্ত করা হচ্ছে এবং অপরাধীদের শনাক্তে পুলিশের একাধিক টিম কাজ করছে। তবে ঘটনাস্থলে সিসিটিভি ফুটেজ থাকা সত্ত্বেও দীর্ঘ সময়েও কেন অভিযুক্তরা ধরা পড়েনি তা নিয়ে জনমনে গভীর প্রশ্নের সৃষ্টি হয়েছে।
স্থানীয় সচেতন মহলের মতে, প্রকাশ্যে এমন নৃশংস হত্যাকাণ্ডের পরও তদন্তের অগ্রগতি না থাকায় অপরাধীরা আরও বেপরোয়া হয়ে উঠতে পারে। ঘটনাটি এখন একটি হত্যাকাণ্ড নয়, বরং ন্যায় বিচার ও সংখ্যালঘু নিরাপত্তার প্রশ্নে বড় উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। দ্রুত দোষীদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন নিহতের স্বজন ও এলাকাবাসী। Nilima Roy, news desk, Hindus news.